কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোলঘেঁষা ছবির মতো সুন্দর একটি সমুদ্র সৈকত, যা আজ আমাদের সকলের কাছে সাগরকন্যা নামে পরিচিত। এটি বাংলাদেশের এমন একটি সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে আপনি একই সাথে সকালের সূর্যোদয় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পারবেন। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকতের কোল ঘেঁষেই রয়েছে প্রকৃতির অদেখা নৈসর্গিক সৌন্দর্য। তুলনামূলকভাবে কম খরচ ও স্বল্প সময় যাতায়াতের সুব্যবস্থা থাকায় দিন দিন পর্যটকদের কাছে বেড়েই চলেছে এই সমুদ্র সৈকতের জনপ্রিয়তা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাগরকন্যা কুয়াকাটার এক নৈসর্গিক সৌন্দর্য এবং তুলে ধরার চেষ্টা করব কুয়াকাটার জানা অজানা কিছু সুন্দর স্পট। কিভাবে ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই কুয়াকাটায় আসবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন আর এইসবে কতই বা খরচ হবে থাকবে তার বিস্তারিত। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি এবারের কুয়াকাটার এপিসোড।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন আছি বর্তমানে বাংলাদেশের বৃহত্তম লঞ্চ টার্মিনাল সদরঘাট। আমরা যেতেছি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। আমরা একটি কেবিন ভাড়া করেছি। এখানে লঞ্চটার নাম হলো পার্বত্য লঞ্চ, পার্বত্য এগারো। এটা আমরা আমাদের টিকিট টিকিটের মূল্য পড়ছে এক হাজার টাকা। আমাদের নাম্বার হলো এক তিনশো তেতাল্লিশ।
অলরেডি পনেরো মিনিট লেটে আমাদের লঞ্চটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিল।
শুভ সকাল বরিশালবাসী, আমরা এইমাত্র বরিশাল এসে পৌঁছলাম। এখন সময় বাজে পাঁচটা এগারো। চলেন যাওয়া যাক কুয়াকাটা। এখান থেকে আমরা কুয়াকাটা যাচ্ছি, বাকিটা পরে কথা হবে, আগে লঞ্চ থেকে নামি। তো গাইস, এইমাত্র আমরা রূপাতলী থেকে কুয়াকাটার বাসের টিকিট কাটলাম। আমাদের টিকিটের প্রাইস নিচ্ছে জনপ্রতি আড়াইশো টাকা করে, মোট পাঁচশো টাকা। তো এখানে আমাদের থেকে চাওয়া হয়েছিল দুইশো পঁচাত্তর কি পঁয়ষট্টি, সঠিক মনে নেই। তো আপনারা এখানে আসলে একটু দরদাম করে নেবেন টিকিটের। এই দরদামের করে কোনো সিস্টেম নেই, তারপরে যদি পারেন, আমি সঠিক জানি না, এই প্রথম তো, তার জন্য একটু হাবড়াইতেছে। আর বাস হইলো আমাদের এই যে এটা তাওহিদ বাস, এটা এই যে দেওয়া যাবো কুয়াকাটা। তো চলেন। তো এই হলো আমাদের রুম।
হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন বর্তমানে আছি কুয়াকাটা সমুদ্র সৈকত। তো চলেন দেখা যাক, এখানে আমরা গোসল করবো এখন, একটু পরে গোসল করতে নামবো, তার জন্য ড্রেস চেঞ্জ করছি, হাতে ক্যাপ বানছি, মোবাইল আনছি, ছবি তুলবো এবং অনেক অনেক ভিডিও করবো। তো দেখা যাক এর এই এই জায়গায় কি আমরা কক্সবাজারের ফিল পাই কিনা, চলেন দেখা যাক। ওই দেখেন সমুদ্র।
তো এই কক্সবাজার থেকে এই জায়গাটা একটু নীরবই মনে হচ্ছে আমার দ্বারে, তবে যা দেখা যাক। এটা হলো সমুদ্র, কুয়াকাটা সমুদ্র সৈকত। এখানে আমরা দুইটা বেড ভাড়া নিছি। দেখি সরো সরো, এই যে দুইটা বেড ভাড়া নেওয়া হয়েছে, এই দুইটা দাম নিচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা। ভাই এটা কি আধা ঘন্টার জন্য?
এক ঘন্টা।
এক ঘন্টার জন্য তিরিশ টাকা।
টুরিস্টরা যে যার মতো সময় পার করছে। আপনারা চাইলে এখানে চেয়ার ভাড়া করে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন। একটু সামনে এগোতে আমাদের চোখ পড়ল কিছু বাচ্চাদের প্রতি। তারা পরিবারের সাথে এসে কতই না মজা করছে। বাচ্চাদের খেলাধুলা দেখতে বেশ ভারী ভালো লাগে। এবার আমরাও ঠিক করে নিলাম সমুদ্রতে গোসল করতে নামবো, গোসল করে হোটেলে চলে যাব, তারপরে বিশ্রাম নিয়ে আবার দুপুরবেলা বের হব। দুপুরের লাঞ্চ শেষ করে এবার আমরা চলে যাচ্ছি লেম্বুচর দেখার উদ্দেশ্যে এবং ওই সাইডে যে কয়টা স্পট আছে সব ঘুরে দেখার উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক। আপনারা যদি আমাদের মতন চারজন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে একটি ভ্যান ভাড়া করে নিতে পারেন। এটি সারাদিনের জন্য আপনাদের খরচ পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত।
তো আমরা এখন বর্তমানে আছি লেম্বুর চর। এই যে এখান থেকে শুটকি পল্লী থেকে আমরা মাত্র আসলাম লেম্বুর চর। শুটকি পল্লী আমরা পরে রাখছি, যার কারণে ওইখানে আমরা সি ফুড খাবো, তার জন্য শুটকি পল্লী পরে রাখছি। আরো বাজার টাজার করবো এই কারণে ওইটা পরে। আর এই যে লেম্বুর চর দেখেন কি সুন্দর, just looking like a wow, অনেক সুন্দর কিন্তু। এনে কিন্তু আপনারা আসলে ছবি তুললেই যাবেন। দেখেন এই হলো কাহিনী। তো দেখেন আমরা এখানে চারজন আসছি। এই যে ভাই জায়গাটা কেমন লাগে বড় ভাই?
সুন্দর সুন্দর জায়গা ভাই,
হ্যাঁ ভাই অনেক সুন্দর জায়গা। এই যে আমগর বড় ভাই এমনি চলায় চালক। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ রাহাত খান।
রাহাত খান। ভাই কেউ যদি আপনার লগে কন্ট্যাক্ট করতে চায় তো কেমনে করবো? এমনি প্রাইস কত প্যাকেজ?
প্যাকেজের প্রাইস হলে বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে, বুঝছেন। মূলত হলে আমাদের হলে টোটাল প্যাকেজ হলে লেবুর বনের যে সাইডের প্যাকেজ ওইটা হলো যে চার আহ, এক একজনের হচ্ছে দেড়শো টাকা যাওয়া আসা।
হ্যাঁ
আহ, এক একজনের যাওয়া আসা দেড়শো টাকা। আর হচ্ছে যে আপনার আহ, ওই দিকের যেটা সাইড ওইটা হচ্ছে যে যাওয়া আসা হচ্ছে যে এক একজনের আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে আওয়া যাওয়া
হ্যাঁ, যাওয়া এবং আসা, সময়ের কোনো চার্জ নাই, সময় আনলিমিটেড।
আনলিমিটেড।
না, অনেকে আসে আবার দেখে আসে, আপনারা সময় দেন না, এরকম কোনো কিছু নেই?
না না না, ওইরকম কোনো কিছুই নেই। ওইরকম যারা সময় দিবে না ওই জন্য কমপ্লেন করার জায়গা আছে। পুলিশ পুলিশের কাছে কমপ্লেন করতে পারেন, বা যে কোনো আমাদের ভ্যান চালক আছে বা এই অটো ড্রাইভার আছে, ওনাদের কাছে কমপ্লেন করলে এটা সময় ই
আপনার এই ইয়াটা প্যাকেজটা দেখি।
এই যে প্যাকেজ।
এই যে হইলো, এটা হইলো ওনাদের প্যাকেজ। এই এখানে লেম্বুর বনের নামকরণ কেমনে হইলো?
আহ লেম্বুর বনের আমি যতটুকু জানি আর কি, ইতিহাসের আর কি যতটা আছে, এই জায়গার একটা মাতবারের নাম ছিল লেম্বুর আলী। হ্যাঁ, ওনার নামই আর কি এই জঙ্গলটার নামটা চলে।
ও, এই যে আপনারা যদি এখানে এদের ওনাদের ইয়া আছে প্যাকেজে ভাড়া দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন অথবা ছবি তুলতে পারেন।
হ্যাঁ, এই আমাদের প্রত্যেকটা জায়গায় প্যাকেজের ভাড়া দেওয়া আছে।
আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে? আপনার নাম্বার আছে না?
আহ, হ্যাঁ, ফোন নাম্বার আছে আমাদের, এই কার্ড করা যে ফোন নাম্বার দেওয়া আছে।
জি, নাম
নাম্বার বলবো আমি?
জি আপনি বলেন নাম্বারটা।
নাম্বার হচ্ছে zero one seven zero three zero two seven one nine five.
তো তো ওনার নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং স্ক্রিনেও দিয়ে দেবো। আপনারা যদি আসেন ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনার সাথে আমরাও ঘুরতেছি, আশা করি ভালো সার্ভিস দিবে।
বেশ মন খুলে ঘোরাঘুরি করার পর লেম্বুরচর থেকে এবার আমরা চলে গেলাম তিন নদীর মোহনার উদ্দেশ্যে। যেতে যেতে চলেন দেখি প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। যতই একটু একটু করে এগোচ্ছি মনে হচ্ছে যে জীবনটাকে আবার নতুন করে ফিরে পাচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
তো আমরা এখন বর্তমানে আছি তিন নদীর মোহনায়। তো এই জায়গাটার নাম তিন নদীর মোহনা। এই জায়গার লুকিংটা দেখেন কত সুন্দর, just looking like a wow. তো এর পাশে আবার ওই পারে আছে দেখেন সুন্দরবন। আপনি যদি ওই জায়গায় যান আপনার থেকে সম্ভবত ভাড়া নেবে দুইশো থেকে তিনশো টাকা, অথবা যদি দামাদামি দরদাম করে নেবেন তাদের থেকে দুইশো থেকে তিনশো টাকা নেবে। এখন দরদাম করে যত কমাইতে পারেন। ওই যে সুন্দরবন দেখা যাচ্ছে, অনেকে যাইতেছে। আর এই জায়গার ভিউটা দেখেন, just looking like a wow, কত সুন্দর। এক পাশে ঝাউবন আরেক পাশে সমুদ্র, দেখতেই সুন্দর, কত সুন্দর ভিউ। এখানে আপনারা চাইলে অনেক সুন্দর করে ছবি তুলতে পারেন, ক্যাপচার করতে পারবেন।
তিন নদীর মোহনায় বেশ একটা ভালো সময় কাটিয়ে এবার আমরা চলে গেলাম ঝাউবনের দিকে। ঝাউবনটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে অনেকে অনেক রকমভাবে ছবি তুলছে, আবার কেউ আবার শুটিং করতেছে। তো আমাদের হাতে যেহেতু কম সময় ছিল, আমরা আবার সূর্যোদয় দেখতে যাব, তাই আমরা এখান থেকে রওনা দিলাম সূর্যোদয় দেখার উদ্দেশ্যে।
আমরা ঠিক করলাম সূর্যোদয় দেখব লেম্বুচর, সেখান থেকে নাকি সূর্যোদয়টা অনেক সুন্দর করে উপভোগ করা যায়। যেতে যেতে দেখুন প্রকৃতির কি অপরূপ লীলাভূমি, এক পাশে সমুদ্র এবং আরেক পাশে ঝাউবন দিয়ে ঘেরা। দৃশ্যটা দেখতে কিন্তু বেশ চমৎকারই লাগছে। এই সময় প্রায় সূর্য অস্ত চলে, মেঘের ফাঁকে ডুবি ডুবি করছে। এই সময়টায় পরিবার প্রিয়জনকে সাথে নিয়ে সাগর পাড়ে সময় কাটানোর আলাদাই আবেদন। আপনারা চাইলে এই দোলনায় দুলতে দুলতে সূর্যোদয় দেখতে পারবেন এবং বেশ একটা ভালো সময় কাটাতে পারবেন।
তো আপনারা এখানে আসতে পারেন, এখানে এসে এরকম ভাবে শুয়েও ছবি তুলতে পারবেন, বসেও ছবি তুলতে পারবেন। আর ওদিকে অনেক দোলনা আছে, চাইলে সানসেট দেখতে পারবেন দোলনায় বসে। এরকম তাঁবুতে বসে আপনি তাঁবুতে শুয়ে আপনারা সানসেট দেখতে পারবেন। কি সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এখানে দায়িত্বে আছে তাদেরকে কিছু টাকা দিয়ে দিলেই এখানে আপনারা বসে দেখতে পারবেন, এটা আপনাদের খুশি।
আকাশে তখন মেঘের আড়াল থেকে চাঁদ উঁকি দিচ্ছে। আমরা সূর্যোদয় দেখে এবার আমরা চলে যাচ্ছি ফিশ ফ্রাইয়ের দিকে। চলুন যাওয়া যাক।
সো গাইস, এতক্ষণ তো দেখলেন আমরা তিন নদীর মোহনায় গেলাম, ঝাউবনে গেলাম, তারপরে আরো অনেক জায়গায় গেলাম। এখন আমরা যাব ফিশ ফ্রাই। এখানে অনেক রকম সি ফুড পাওয়া যায়, চলেন যা দেখা যাক কোনটার কত দাম, কিরকম দাম। রাতের দৃশ্যটা কিন্তু সেই সুন্দর দেখতে। চলেন যাই, কোনটার কিরকম দাম এবং কি কি পাওয়া যায় এখানে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই জায়গার প্রত্যেকটা জিনিসের অনেক অনেক দাম, তার জন্য কিছু কিনলাম না। এখন আমরা চলে যাব শুটকি পল্লীতে। শুটকি পল্লীতে যাব, এদিক দিয়ে আবার সাগর পাড়ে যাব, দেখি একটু ঘোরাঘুরি করে হোটেলের দিকে রওনা দিব। সো গাইস, যারা হোটেলের ভিডিও দেখেন নাই, নিচে ডিসক্রিপশনে হোটেলের ভিডিও দেওয়া থাকবে, সকলে দেখে আসবেন। চলেন যাওয়া যাক শুটকি পল্লী। এই যে আমরা বর্তমানে আছি শুটকি পল্লী, দেখি এখানে কি কি শুটকি পাওয়া যায়। কেজি না, এই যে লুট্টা শুটকি, এটার এক কেজি কত ভাই? আটশো টাকা। কি রে, এত না কিনলাম কত করে? হ্যাঁ, কক্সবাজারের থেকে দাম বেশি। এটা কত? এখানে কতটুকু আছে?
হাফ কেজি তিনশো চল্লিশ টাকা পাইবে।
আহ দেখেন একটা মানুষের থেকেও বড় শুটকি, এত বড় শুটকি, আমার থেকেও বড় এই যে শুটকিটা।
শুটকিপল্লী থেকে এবার আমরা চলে গেলাম সাগর পাড়ের দিকে। এই সময়টাতে বিচের পাড়ে আসলে আপনারা শুনতে পারবেন সমুদ্রের গর্জন এবং বড় বড় ঢেউ। চলুন সবাই মিলে সমুদ্রের গর্জন শুনি এবং বড় বড় ঢেউ দেখি। আর এই ভিডিও থেকে এবারের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং পরের বার কোথাকার ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি কেমন লেগেছে তাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আপনি এখানে কার সাথে আসতে চান, কাকে নিয়ে আসতে চান তাও কিন্তু জানাতে ভুলবেন না আমাদের চ্যানেল kxt three জিরোতে।
হ্যাঁ।
একটা বাড়ি মাথা মাথা।